Hello my lovely friends, good morning. আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এখানে ভালোই আছি। এখন বাজে 7:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আমাদের চা খাওয়া আজকে হয়ে গেছে। সোনা বাবা কিন্তু উঠে গেছে, ওর মা বাবা এখন কেউ ওঠেনি, ও আমাদের সাথে চাটা খেয়ে নিল। আর এখন আমি ওর জন্য দুধ গরম করছি, তো ওকে দুধ খাইয়ে দেবো। তো ওর মা বাবা এখন ওঠেনি, ওর কোনো মানে ব্যাপারই না। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছে ও কি করছে। এই দেখো পুকু বাবা উঠে পড়েছে। পুকু বাবাকে এবারে দুধু খাওয়াবো। তুমি দুধু খাবে? হ্যাঁ, দুধু খাবে? না না কি? প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা একদম ফাটাফাটি হতে চলেছে, সারাদিনের ব্লগ তোমরা দেখতে থাকবে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। নতুন বন্ধুরা যারা আজকে ভিডিওটা দেখছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর পুরনোরা যারা আছো আমার সাথে তারা আমার সাথে থেকে যাও। তো চলো এখন আমি পুকু বাবাকে দুধটা খাইয়ে দিই। গুলু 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 কে দুধু খায়? আমার গোপি দুধু খায়, নোনা দুধু খায়, গুলু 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 দুধু পিয়েঙ্গে। তো দেখো সোনা বাবাকে দুধটা খাইয়ে নিচ্ছি, খাইয়ে নিয়ে আমি সমস্ত কাজ করে নেবো, ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পুকুকে দুধ খাওয়ানোর পর সমস্ত কাজ করে নিয়েছি। এখন চলে এসেছি সকালের খাবার যেটা হবে সেটা বানাতে। এখানে করছি ধনে পাতার পকোড়া আর করছি বেগুনি। তো এইগুলো দিয়ে আজকে কিন্তু মুড়ি খাবার হবে আমাদের। বেগুনিগুলো আগেই হয়ে গেছে, এবার আমি ধনে পাতার পকোড়াগুলো করে নিচ্ছি। তো করে নিয়ে তারপরে চিন্তা হবে কি রান্না বান্না করবো, জানি না কি এখন রান্না হবে। তো চলো এখন এগুলো খেয়ে নিই। দেখো বাড়ির সামনে দিয়ে মাছওয়ালা পেরিয়ে যাচ্ছিলো, তো এই মাছটা আমি কিনে নিলাম আজকে। আজকে মাছের ঝাল দেওয়া করবো, দিয়ে তারপরে দেখি আর কি কি রান্না হয়। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু মুড়ি টুড়ি খাওয়া গেছে, আমার খাওয়া হয়নি, এদের সবার খাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি, উনানে ভাতটা হয়ে গেছে, ওখানে দেখো উপর দিয়ে দিয়েছি, এখানে বাঁধাকপি আছে, এখানে হচ্ছে সবজি ডাল। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন পুকু বাবা ভাত খাচ্ছে, ওর জন্য একটা দোলনাটা ঠিক করে দেওয়া হয়েছে, ও সেই দোলনায় বসে বসে ভাত খাবে। দেখবে কেমন করে পাগুলো এইভাবে করেছিস কেন? এর অবস্থা একবার দেখো, পাগুলো কোথায়। ভালো লাগছে তোমার? ও ভাত খাচ্ছে এইভাবে। আর এই যে ওর খাবার মা রেডি করেছে। পুকু ভালো লাগছে? আরাম পাচ্ছ? কি গো মজা পাচ্ছ? নেমে পড়ো, নেমে পড়ো, এসো নামিয়ে দি। কেন? এসো নেমে পড়ো। কে চাপবে এখানে? এখানে কে চাপবে? নামো, I I, দিদি চাপবে, নাম। দিদি চাপবে, নাম। কে চাপবে?
এ নাম, দিদি চাপবে, নাম। কে চাপবে তাহলে?
না।
কে চাপবে তাহলে? এখানে রাত্রিবেলাতেও থাকবে? হ্যাঁ হ্যাঁ, নাম, চ চ চ।
দেখো আমরা সবাই স্নান টান করে চলে এসেছি খাবার খেতে। তো ভাত বেড়ে নিয়েছি, রিতমের খাওয়া হয়ে গেছে, আর মণি এখন সোনা বাবা তো খাওয়া হয়ে গেলেও আমাদের সাথে খায়। তো এখন মন দিয়ে ফোন দেখছে আর আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর এখানটায় না আমাদের খুব রোদ আসে, মানে দুয়ারটাতে, দিয়ে ওখানে বসেই কিন্তু ভাত খাচ্ছি সবাই মিলে। খেয়ে দিয়ে আমরা চলে যাব ছাদে, একবার ছাদে বসবো, কারণ ছাদে যেয়ে
দেখো বন্ধুরা, রোদেতে একটু চুলটা শুকাতে এসেছিলাম, সবাই এসেছিলাম আমাদের সবাই। তো সোনা বাবা ঘুমিয়ে গেছে, ওকে নিচে নিয়ে ঘুম পাড়াতে গেছে, মণি আছে, আমি আছি, এবার নিচেই চলে যাব। তো নিচেই চলে যাই, যে আবার তো কাজকর্ম আছে, আর ছাদেতে যেগুলো রোদে দিয়েছিল সেগুলো নিয়ে চলে গেছে, যেয়ে গুছিয়ে নেবো। তো চলো আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলবো। আর একটু শুয়ে পড়েছিলাম, কেমন হয়ে যাচ্ছে মুখটা, আর এত শীত করছে না কি বলবো, আর সূর্যটা পুরো ডুবু ডুবু হয়ে গেছে। দেখো দেখো এই বালিশ টালিশগুলো এবার নিয়ে যাব, এগুলো নিয়ে গেলেই হয়ে যাবে। মনি বালিশগুলো নিয়ে নে, আয়। এই দেখো মনি কি সুন্দর একটা লাল ড্রেস পরেছে, হেভি সুন্দর দেখতে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা বসে চা খাচ্ছি। আর প্রতিদিন কি বলবো, চা খাচ্ছি চা খাচ্ছি, ভাল লাগে না প্রতিদিন বলতে চা খাচ্ছি। যাই হোক, চা খাওয়া হয়ে গেছে, এখন আমি সেলাই করছি।
তো দেখো বন্ধুরা, রাত্রিবেলা একটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি, 4টে ডিমের একসাথে অমলেট বানাচ্ছি, আর ভেজ ডালটা আছে। আর নিয়ে এসেছে মিষ্টি, তো এই মিষ্টিগুলো সোনা বাবার জন্য নিয়ে এসেছে আর আমাদের জন্যও নিয়ে এসেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।